আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা একটি ভাব সম্প্রসারণ পড়ব। প্রয়োজনীয়তাই উদ্ভাবনের জনক। মূল ভাব: প্রয়োজনের তাগিদেই মানুষ নানা বিচিত্র জিনিস সৃষ্টিতে উদ্বুদ্ধ হয়। সম্প্রসারিত ভাব: বিশ্ব সভ্যতার প্রতিটি সৃষ্টির মূলে রয়েছে প্রয়োজনীয়তা। মানুষ এক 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 সময় তার এক এক জিনিসের প্রয়োজনীয়তা উপলব্ধি করে। প্রয়োজন মেটানো বা অভাব পূরণের নিমিত্তে মানুষ বিচিত্র জিনিস উদ্ভাবন শুরু করেছে। তবে মানুষ এই উদ্ভাবন নাটকীয়তা নাটকীয়ভাবে নয়, সৃষ্টির আদিলগ্ন থেকেই মানুষ নানা প্রয়োজনে নানা জিনিস উদ্ভাবন করে আসছে। আদিম গুহাবাসী শিকারের প্রয়োজনে তীর ধনুক আবিষ্কার করে, কাঁচা মাংস পুড়িয়ে খাওয়ার জন্য আগুন জ্বালাতে শিখে। ইট পাথর দিয়ে তারা আগুন জ্বালাতে শিখেছিল, তখন সেটাকে পাথর যুগ বলা হতো। এমনইভাবে প্রয়োজনীয়তা এবং আবিষ্কারের তারা ধারাবাহিক স্তর পেরিয়ে মানুষ পদার্পণ করেছে আধুনিক সভ্যতায়। অন্ধকার থেকে আলোয় যাওয়ার প্রয়োজন উপলব্ধি করে মানুষ বিদ্যুৎ উদ্ভাবন করেছেন। সুষ্ঠু যাতায়াত ব্যবস্থার প্রয়োজনে লঞ্চ, স্টিমার, বাস, ট্রাক, রেলগাড়ি, বিমান, রাস্তাঘাট নির্মাণ করেছে। শিক্ষার প্রয়োজনীয়তা উপলব্ধি করে স্কুল, কলেজ, চিকিৎসার জন্য হাসপাতাল, ওষুধ, বিভিন্ন রোগ নির্ণয়ের জন্য এক্স রে, আলট্রাসোনোগ্রাফি ইত্যাদি আবিষ্কৃত হয়েছে। যোগাযোগ ব্যবস্থা উন্নতকল্পে টেলিফোন, টেলিগ্রাম, টেলিগ্রাফ, ফ্যাক্স, চিত্র বিনোদনের জন্য সিনেমা, রেডিও, টেলিভিশন, চাষাবাদের জন্য উন্নত ধারার আধুনিক কৃষি সরঞ্জামও আবিষ্কার করা হয়েছে, যেমন ট্রাক্টর, এগুলো আবিষ্কার হয়েছে। লাঙল লাঙল দিয়ে এখন হয় না, একটা অন্য একটা প্রযুক্তি আছে, সেটা আমার নাম আপাতত এখন মনে পড়তেছে না, ওইটা দিয়ে কাজ করা হচ্ছে। অনেক উন্নত প্রযুক্তি আছে। মানুষ আগে কৃষিকাজে মানে কৃষি জমিতে ফলন লাগাতো, মানে কি শ্রমিক ভাড়া করে করা হতো। এখন এমন প্রযুক্তি আবিষ্কার, এমন মেশিন আছে, মেশিনের মধ্যে দিয়ে দিবে, মেশিন লাগাই দিবে। দেখেন কত উন্নত হয়েছে। এক কথায় প্রয়োজনের তাগিদে সব কিছু সৃষ্টি। আমাদের প্রয়োজন আছে বলে আমরা ওই জিনিসটা সৃষ্টি করার তাগিদ অনুভব করছি, এভাবেই সৃষ্টি হচ্ছে। মন্তব্য: প্রয়োজনের শেষ নেই, মানে চাহিদার আমাদের শেষ নেই। একটি প্রয়োজন মিটে গেলে আরেকটি মাথাছাড়া দিয়ে ওঠে। আমাদের একটি পূরণ হলো অন্যটি পূরণ করার জন্য আমাদের মানে একটি সৃষ্টি হয়, মনোভাব সৃষ্টি হয়। তাই মানুষ নিত্য নতুন উদ্ভাবনের নেশা চালিয়ে যাচ্ছে নিরলস প্রচেষ্টায়। আজকের ক্লাসটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ফ্রেন্ড সার্কেলের মাঝে শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।